নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। আতঙ্কে ভুগছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ আন্দোলনকারীদের কিছু হলে আগুন জ্বলবে। আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মীদের পাশে দাঁড়িয়ে এভাবেই হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সকালে রেড রোডে ক্রসিংয়ে সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করেন। সেখান থেকে সোজাসুজি ডিএর আন্দোলনকারীদের মঞ্চে পৌঁছে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বকেয়া ডিএর দাবিতে আমরণ অনশনে বসেছেন আন্দোলনরত সরকারি কর্মীরা, কিন্তু এরপরেও সরকারের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই অবস্থায় মঙ্গলবার সকালে আন্দোলনকারীদের মঞ্চে পৌঁছে গেলেন বিরোধী দলনেতা। আমরণ অনশনে বসা চার রাজ্য সরকারি কর্মীর সঙ্গে কথা বলেন তিনি, খোঁজ নেন স্বাস্থ্যের। পাশাপাশি আন্দোলনকারীদের নবান্ন অভিযান করার পরামর্শও দেন শুভেন্দু অধিকারী। আর তা হলে তিনি তাদের পাশে থাকবেন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, জরুরি পরিষেবা ছাড়া বাকি সর্বাত্মক ধর্মঘটে যাওয়ার কথাও বলেন নন্দীগ্রামের বিধায়ক। তার কথায়, সরকারি কর্মীরা অনেক বেশি সচেতন এবং সংবেদনশীল, কিন্তু 2016 সালের পর তারা এই সরকারের স্বরূপ বুঝেছেন তাদের বঞ্চিত করে রাখা হয়েছে। শুধু তাই নয়, আবাস যোজনা থেকে শৌচালয়, কেন্দ্রের একাধিক প্রকল্পের টাকা লুট হয়েছে। একের পর এক দুর্নীতির সাক্ষী রাজ্য সরকারি কর্মীরা থেকেছেন বলেও দাবি শুভেন্দুবাবুর। আর তাই এদের প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত বলে মন্তব্য করেন তিনি। পোস্টাল ব্যালটে এই সমস্ত কর্মীদের পাবেন না, তাই এদের উপর দমনপীড়ন নীতি নেওয়া হয়েছে বলে তোপ বিরোধী দলনেতার। আর এরপরেই কার্যত রাজ্য প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এই অনশনকারীদের কিছু হলে বাংলায় আগুন জ্বলবে। যদিও শুভেন্দু অধিকারীর এরকম মন্তব্যের তীব্র সমালোচনা করে শাসক দল তৃণমূল। এই প্রসঙ্গে তৃণমূল সাংসদ শান্তনু সেন বলেন, বাংলায় অশান্তি এবং আগুন জ্বালাতে চায়, আর সেই কারণেই এমন উস্কানি শুভেন্দু অধিকারী দিচ্ছে বলে দাবি করেন তিনি। মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করেছেন, কিন্তু এরপরেও আন্দোলন নিয়ে প্রশ্ন তৃণমূল সাংসদের। যদিও এই প্রসঙ্গে বিরোধী দলনেতার মন্তব্য, এদের দাবি আংশিক সফল, ঠেলায় পড়ে 3 থেকে 4% ডিএ দিয়েছে। বকেয়া ডিএর দাবিতে লাগাতার আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। যদিও এই আন্দোলন নিয়ে বারবার মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্পষ্ট জানিয়ে দিয়েছেন ডিএ কোনো অধিকার নয়, কিন্তু বকেয়া ডিএর দাবিতে অনড় সরকারি কর্মীরা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।